Hello friends, welcome back to my channel Susmita Sanju ব্লগে তোমাদের স্বাগত। তো বন্ধুরা, আজ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজ বানাবো আমি আটার ময়দা দিয়ে ফুলকো ফুলকো লুচি। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো এই যে বন্ধুরা, আমি লুচিটা বানানোর জন্য একটা পাত্র নিয়ে নিলাম। তাতে প্রথমত দিয়ে দিলাম আমি আটা, আর দিয়ে দিলাম ময়দা। আবার অল্প পরিমাণ দিয়ে দেবো চিনি। দিয়ে দিলাম অল্প পরিমাণ লবণ। তো এই যে প্রথমত চিনিটা আর লবণটাকে আটার ময়দার সঙ্গে মিক্স করে নিতে হবে। তো এই যে আমি অল্প মিক্স করে নিয়েছি। এবার তাতে দিতে হবে অল্প পরিমাণ সাদা তেল। তো সাদা তেলটা দিয়ে আটার ময়দাটাকে ভালো করে একটু ঢলে নিতে হবে। এই যে আমি ভালো করে একটু মেখে নিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, সাদা তেলটা মাখানো হয় একটু জমাট বেঁধে এসেছে। তো এরকম হয়ে গেলে এই যে আমি গরম জল করে রেখেছিলাম, তো এই জলটা দিয়ে আবার ডোটাকে মেখে নিতে হবে। গরম যেহেতু, তো প্রথমত একটু আমি চামচ দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। তো আবারও বলবো বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন আছো, তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিওটা স্কিপ না করে ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখবেন। তো এই যে আর একটু জল দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালো করে মেখে নেব, ডোটা তৈরি করে নেব। এই যে আমার ডোটা হয়েই এসেছে।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, খুবই সুন্দর ডোটা হয়েছে। দেখো কত সুন্দর হয়েছে। তো এবার এটাকে আমি লুচি বানানোর জন্য ছোটো ছোটো গুলা বানিয়ে নেব। তো এই যে আমি এখানে কতগুলো গুলা বানিয়ে নিলাম। আর এদিকে আবার আমি চুলাটাকে জ্বালিয়ে নেব লুচিটা ভাজার জন্য। চুলাতে আবার আমার কড়াইটা বসিয়ে দিতে হবে। তো এই যে আমি কড়াইটা বসিয়ে দিলাম। তো এবার তাতে আমি দিয়ে দেবো সাদা তেল, পরিমাণ মতো সাদা তেলটা দিয়ে দিলাম। তেলটাকে আবার অল্প সময়ের জন্য ফুটিয়ে নিতে হবে। তো এদিকে বন্ধুরা আমি লুচিটাকে আবার বেলে নেব।
অ অ অ অ ঠিক আছে।
লুচিটা গুল হওয়ার জন্য গুলাটা ভালো করে সুন্দর করে বা সুন্দরভাবে বানাতে হবে। তো এই যে আমি গুলাটা আগেই বানিয়ে রেখেছিলাম, তারপরে আমি লুচিটাকে বেলে নেব।
তো নাই। অফ করে দে, অফ করে দে, যদি গুলো না অফ করে দে, যদি গুলো না তো লজ্জা শরম হবে। অফ করে দিও।
তো এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, কত সুন্দর হয়েছে লুচিটা। এবার আমি লুচিটাকে ভেজে নেব। তো এই যে আমি এক এক করে লুচিগুলো ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, খুবই সুন্দর হয়েছে লুচিগুলো। তো কাদের কাদের এরকম হঠাৎ করে ইচ্ছে হয় লুচি টুচি খাওয়ার, প্লিজ কমেন্টে জানাবে। তো এই যে আমি এদিকে অনেকটা লুচি ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছ খুবই সুন্দর বন্ধুরা লুচিগুলো হয়েছে। তো এবার সার্ভ করবার পালা। এই যে আমি এদিকে পায়েস বানিয়েছিলাম, আগে পায়েস আর লুচি দিয়ে আজকে আজকের টিফিনটা সেরে নেব। তো বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবে।